হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। রোশনাইয়ের সেবায় এবার সুস্থ হয়ে উঠল আরণ্যক, আর তা দেখে অসম্ভব রেগে গেল গরিমা আর সুরঙ্গমা মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় অসুস্থ আরণ্যকের মাথায় রোশনাই ভগবানের আশীর্বাদী ফুল স্পর্শ করায় আরণ্যকের জ্ঞানও ফিরে আসে। রোশনাই এরপর আরণ্যকের কেবিনের বাইরে বেরিয়ে আসে, আর ঠিক সেই মুহূর্তে গরিমা সেখানে এসে উপস্থিত হয়। রোশনাইয়ের কাণ্ড দেখে অসম্ভব রেগে যায় গরিমা আর বলে, আমার সামনে দাঁড়িয়ে তুমি নিজেকে আজ এমনভাবে প্রেজেন্ট করছো মনে হচ্ছে আমি না, তুমি হলে আরণ্যকের ন্যাচারাল স্ত্রী। তখন রোশনাই বলে, হ্যাঁ, মনে মনে আমি কিন্তু সেটাই ভাবি নিজেকে, যা কখনো তোমার মুখের ওপর বলিনি, কারণ তুমি তো হলে স্যারজির অফিসিয়াল স্ত্রী, তোমার খারাপ লাগবে সেই জন্য বলিনি আর কি। কিন্তু আজ আমি বলছি, আমি যা করেছি একেবারে ঠিক কাজ করেছি। তখন গরিমা রেগে গিয়ে বলে, তোমাকে না আমি এবার এমন জায়গায় পাঠাবো না সেখান থেকে তুমি আর কখনো ফিরে আসতে পারবে না। এই বলেই গরিমা ধাক্কা মেরে দেয় রোশনাইকে। অন্যদিকে আরণ্যক হঠাৎই ডাক্তারকে বলতে থাকে, ডাক্তার ওর লেগেছে, ওর ভীষণ জোরে লেগেছে। তখন ডাক্তার বলে, কার? আরণ্যক বলে, আমার স্ত্রী রোশনাইয়ের। অন্যদিকে রোশনাই ধাক্কা খেয়ে পড়ে গিয়ে ব্যথায় কাতরাতে থাকে। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।